তো প্রথমে জানাই আমার সকল বন্ধুকে শুভ মহালয়া। মহালয়ার সকালে আজকে আমরা একটু বেরিয়ে গেলাম, চলো দেখা যাক কোথায় যাচ্ছি। তো বেরিয়ে গেলাম, আমরা বাইক নিয়েই বেরোচ্ছি। বাবুঘাটে আমরা গেলাম না, কারণ বাবুঘাটে অনেকটা ভিড় হয় আর অনেকটা দূর। আমাদের বাড়ি থেকে সামনেই একটা জায়গা আছে বজবজের এলাকায়। তো এটা হচ্ছে বজবজ এলাকা। এই যে ব্রিজটা, ব্রিজটার ঠিক তলা দিয়েই একটা রাস্তা ঢুকে যাচ্ছে, আর ওই ভেতর দিয়েই চলে যাব। একটা রেল লাইন পড়বে, রেল লাইনটা পার করেই সরস্বতী ঘাটের দিকে এগিয়ে যাব। এই যে এই ঢুকে যাচ্ছি এই গলিটার মধ্যে, এখান দিয়ে একদম সোজা রাস্তা। আমরা কিছুটা কাছাকাছি চলে এসেছি, প্রায় দশ মিনিট আর বাকি আছে। এখানটা করেছে হচ্ছে বাইক রাখার জায়গা, গাড়ি রাখার জায়গা। তো এই রাস্তা ঠিক উল্টো দিকের রাস্তাটা দিয়েই আমরা হেঁটে যাব। প্রায় দশ মিনিট, দশ মিনিট হাঁটলেই ঘাট এসে যাবে। তো দেখো ঘাটের রাস্তা চলে এসেছে আর প্রচুর মানুষের ভিড়। আমাদের একটু কাছাকাছি হবে বলে আমরা এখানে কাছাকাছি গেছিলাম, সেই জন্য। বাবুঘাটটা একটু দূরে, তাই বাবুঘাটে আর গেলাম না। তো আমরা চলে এসেছি। দেখো এটা হচ্ছে গেট, এটা কিন্তু একটা শ্মশান, প্লাস হচ্ছে গঙ্গার ঘাট টাট সব কিছুই আছে। তো আমার হাজবেন্ড যাচ্ছে, ও আগে একটু এগিয়ে গেছে। এই যে ঢুকবো এবার গেটের সামনে দিয়ে। দেখো কতগুলো মন্দির আছে এখানে, দেখাই তোমাদেরকে। প্রথমেই ঢুকেই দেখো একটা সুন্দর বজরংবলীর মন্দির আছে।
মন্দির উন্নয়নের কাজেই ব্যবহার হয়ে থাকে। এছাড়া সমিতির আদার্স কোনো সোর্স অফ ফান্ড নেই।
এরপর চলে যাব এই যে বড় ঠাকুরের মন্দির, পাশাপাশি আরও অনেকগুলো মন্দির আছে। এই দেখো কৃষ্ণ মন্দির আছে, কৃষ্ণ মন্দিরের পরেই আছে এই যে বড় ঠাকুরের আরও একটা মন্দির, এখানে কালী ঠাকুরেরও মন্দির আছে।
দান করে যান। আপনাদের থেকে সংগৃহীত অর্থ
চললাম আমরা ঘাটের দিকে। এটা হচ্ছে নাট মন্দির,
বিশেষ কাজে, মন্দির উন্নয়নের কাজে।
আর এখানে করেছে জামা কাপড় ছাড়ার জায়গা। এখানেও একটা ঘাট আছে, পরে তোমাদের দেখাচ্ছি। তো ঢুকে এলাম আমরা। এখানে আছে এই দেখো কত মানুষের ভিড়। তো দেখুন এখানে একটা জায়গা দেখাচ্ছি, এই যে কবরস্থান এখানটায় আছে, আর এখানে আছে মন্দির কৃষ্ণের।
আগত সমস্ত পুণ্যার্থীদের
তো আমরা চলে এসেছি এই দিকটাতে, ঘাট থেকে এই পেছন দিকটাতে। এই দিকটায় পুরো কাদায় একদম ভর্তি, পুরো সবাই এখান থেকেই দেখছে, যদিও যারা নামে না আর কি। আমি যাব, আমার হাজবেন্ড নেমেছে চান করতে, তারপরে আবার আমি নামবো। তো এই দেখুন ভিড় সব। আর এটা আমাদের এখানকার গঙ্গা।
আগত
এটার ভিডিও আগে কেউ হয়তো করেনি।
আমরা
এটার নাম হচ্ছে সরস্বতী ঘাট।
স্বেচ্ছাসেবকরা আছে, তাদের কোনো রকম অসুবিধা হলে ব্যবহার করুন।
এই দেখুন, আর এত সুন্দর মানে ঘাট, ঘাটটা তলায় একদম পাথর বেছানো সুন্দর, অনেকটা দূর পর্যন্ত দেখুন মানুষ গেছে, অনেকটা দূর কিন্তু নামার জায়গা আছে। আর এই জায়গাটা পুরো বৃষ্টি হয়ে একদম কাদায় পুরো ভর্তি, কোনো রকমে মানে আর কি এসেছি। এই যে হাজব্যান্ডের চান হয়ে গেছে, এবারে আমি যাব চান করতে। ওপর থেকে আপনাদের কিছুটা দেখাচ্ছি, জোয়ারের জল এসছে তাই এত দূর অবধি আছে। জোয়ার যখন আসে একদম পুরো ওপর অবধি এই বাঁধানো আছে যেই জায়গাটা, এইখানটায় পুরোটাই একদম জল চলে আসে। এখানে নৌকা জাহাজ সমস্ত কিছু আছে। এই যে এইটা হচ্ছে জেটি ঘাট। খুব সাবধানে মানে আমরা আস্তে আস্তে এই জায়গাটায় এসছি, একদম কাদায় ভর্তি পুরো জায়গাটা। আর ভীষণ সুন্দর এই জায়গাটা, দেখো এই যে বাঁধানো রয়েছে সব। তোমরা আসবে এখানে ঘুরতেও আসতে পারো বিকেলবেলার দিকে, এটা খুবই ভালো একটা জায়গা বজবজ এলাকাতে। বজবজ এলাকায় এসে যে কোনো কাউকে বললেই দেখিয়ে দেবে। তো আমার চান করা হয়ে গেছে, এবারে যাব বাড়ি, জামাটা ছেড়ে নেব। জামা ছাড়ার জায়গা ওইদিকে আছে। আর এই দেখো এখানে আছে জামা কাপড় ছাড়ার জায়গা, ছেড়ে নিয়েছি, এবারে যাব বাড়ি। আর এখানেও একটা ঘাট আছে, এখানে দেখো মন্দির আছে সরস্বতীর, মা সরস্বতী এখানে আছে, তুলসীতলা। আর এটা হচ্ছে সরস্বতী মন্দির। এই দেখো একটুখানি জুম করে দেখাচ্ছি। আর এই যে জাহাজ দাঁড়িয়ে আছে, লঞ্চ দাঁড়িয়ে আছে আর কি। এখানটা জঙ্গল টাইপের আছে একটু সাইডটা। তো আমরা বাইরের রাস্তায় বেরিয়ে এলাম। আর এখানে দেখো তৃণমূল থেকে খাওয়াচ্ছে বোঁদে, লুচি আর তরকারি। তো আমরা লাইনে দাঁড়ালাম না, যেহেতু আমাদের দেরি হয়ে যাবে সেই জন্য। এ দেখো খুব সুন্দর যত্ন সহকারে চা আছে সমস্ত রকমের মানুষের সেবার জন্য। একটু টিপ পরে নিলাম, পরে নিয়ে এবারে বেরিয়ে যাব বাড়ির পথে।
মাকে দাও, মাকে দাও। আরে ওইখানে দিয়েছে তো।
চলো এবার হয়ে গেছে, বেরিয়ে পড়লাম বাড়ির রাস্তায়। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য চলো টাটা, ভালো থেকো সকলে। বেলা বাড়ছে তাই লোকজনও একটুখানি কম হয়ে আসছে।